আসসালামু আলাইকুম সবাইকে, আমি খাদিজা আর আপনারা দেখছেন Khadija Lifestyle. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সাধারণ কিন্তু ভীষণ প্রিয় একটা রান্না, জাটকা ইলিশ মাছ দিয়ে বেগুন ভাজি। আর রান্নার ফাঁকে ফাঁকে একটু কথা বলবো আপনাদের বা আপনাদের সাথে নারীদের সংসার জীবনের কিছু না বলা কষ্টের কথা। তাহলে এবার শুনুন, ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আমি দুইটা বেগুন নিয়েছি, এই বেগুন দুটো আগে পরিষ্কার করে নিয়েছি পানি দিয়ে ধুয়ে। এবার কিভাবে আমি কাটি সেটা দেখতে দেখতে আমার কথাগুলো শোনেন। রান্নাঘরটা শুধু রান্নার জায়গা না, এই জায়গাটা কত হাসি, কত কান্না, কত না বলা কথা জমে থাকে, তা শুধু একজন নারীই বোঝে। আর একটা কথা না বললেই নয়, যে নারী সারাদিন সংসার আগলে রাখে সে শুধু খাবারই রান্না করে না, সে ভালোবাসা, ধৈর্য আর ত্যাগ রান্না করে। অনেক নারী আছেন যারা কষ্টের, নিজের কষ্ট কাউকে বলতে পারেন না, কারণ বল বললে বলা হয় এটা এত সেন্সিটিভ কেন, কিন্তু কষ্ট তো কষ্টই, সে চুপচাপ হলেও ভারী হয়। বেগুন একটা আমার কাটা হয়ে গেল, এখন আমি আর একটা বেগুন কেটে নিচ্ছি। এই বেগুন কাটতে কাটতে আপনাদের একটা টিপস জানিয়ে দিই। এই বেগুন কেটে আপনারা পাঁচ মিনিট লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে বেগুনটা কালো হবে না। আমি এটা উঠিয়ে নিচ্ছি, অফ ক্যামেরায় আমি ধুয়ে নিচ্ছি, তাই আবার সাজাচ্ছি প্লেটের উপর। আর আজকের আমি ঝাটকা ইলিশ মাছ ভাজি করব। ঝাটকা ইলিশ মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ সব কিছু দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যায়। এই মাছটা ছোট হলেও স্বাদ কিন্তু অনেক বড়। ঠিক যেমন আমাদের জীবনের ছোট ছোট ত্যাগগুলো, যেগুলো কেউ তেমন গুরুত্ব দেয় না, কিন্তু সংসারটা টিকিয়ে রাখে। এখানে আমি হলুদ, লবণ, মরিচ তাই দিয়ে আমি এখানে মাছগুলো একটু মেখে নিচ্ছি তেলে ভাজার জন্য, কারণ এগুলো দিয়ে একটু তেলের উপর ভাজি করলে কালারটা সুন্দর আসবে এবং মাছগুলো সুন্দর উল্টেবে, ভেঙে যাবে না। অনেকে মাছ ভেঙে যাওয়ার ভয় করে, তাদের জন্য আর একটা টিপস বলবো, আপনি তেলের উপর একটু লবণ ছিটিয়ে দেবেন তেল গরম হলে। এদিকে আমি একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি এবং সরিষার তেল দিয়েছি, সেটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করলাম। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। নিজেদের ইচ্ছে, শখ, কষ্ট সব ঢেকে রেখে শুধু সংসারের স্বাদ ঠিক রাখার চেষ্টা করি।
আমাদের জীবনও কত এমনই না, বাইরে থেকে সবাই ভাবে ও তো ভালোই আছে, কিছুই তো করে না, কিন্তু কেউ জানে না এই নীরবতার আড়ালে কত ক্লান্তি জমে থাকে। এখন আমি বেগুনগুলো ভাজার জন্য রেডি করতেছি। এখানেও একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে তারপর ভালো করে বেগুনগুলো মাখিয়ে নিলাম। মাছটা ভাজি হতে হতে সেই ফাঁকে এই কাজটাও করে নিলাম। এই যে মাছ এক পাশ ভাজি হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে অন্য পাশ ভাজার জন্য দিচ্ছি। মাছ ভাজার সময় সব সময় সাবধানে উল্টাবেন, খুন্তির গায়ে লেগে যেন ভেঙে না যায়, মাথা লেগে, সেটা একটু খেয়াল করবেন। যেমন ঠিক আমাদের মনটার মতো, একটু বেশি কথা বললেই ভেঙে যায়, একটু বেশি অবহেলা করলেই চুপ হয়ে যায়। আমি সব সময় ভাবি একজন নারী সকাল থেকে রাত পর্যন্ত কত কিছু করে, কিন্তু দিনের শেষে কেউ বলে না তুমি আজ অনেক কষ্ট করেছো। এ পর্যায়ে আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে রাখছি। এখন আমি বেগুনগুলো ভাজবো। এক এক করে এই বেগুনগুলো দিয়ে দেব। ওয়েট করতেছি এক পাশ ভাজার জন্য। এই যে এক পাশে একটু হালকা বাদামি কালার হয়েছে, এখন আবার উল্টিয়ে দিলাম। বেগুনগুলো আমি লবণ পানিতে আগে ভিজিয়ে রেখেছি, যার কারণে তেলটাও অনেক কম টানছে। এই যে বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা, গন্ধে ঘরটা একদম ভরে গেছে। এ পর্যায়ে আমি আবার একটু চুলায় তেল দিয়ে দিলাম সসপ্যানে, আর আমি পেঁয়াজ আর কাঁচা জাল কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব, আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম পেঁয়াজটা নরম হওয়ার জন্য। এই যে এই পেঁয়াজ মরিচ কষাতে কষাতে বলতে থাকি, কারো স্বপ্ন ছিল পড়াশোনা করার, কারো স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়ানো, কিন্তু সংসারের চাপে সব স্বপ্ন ধীরে ধীরে চুপ করে যায়, চুপ হয়ে যায়। এটাই হলো আমাদের মেয়েদের জীবন।
সামান্য পরিমাণে হলুদ দেওয়া হলো কালারটা আসার জন্য। এখন আমি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো। যে যেমন ঝাল পছন্দ করেন তেমন মরিচ দিবেন। আর এখন একটু পানি দিয়ে দিয়েছি, কারণ গুঁড়া মরিচ দেওয়ার পর তেলের উপর তাড়াতাড়ি পুড়ে যায়, তাই একটু পানি দিলে তারপর আর পুড়বে না। এখন আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। এই যে কেমনভাবে আমি কষিয়েছি সেটা একটু খেয়াল করে দেখুন। আমি সবসময় বলি মশলা কষানো হলে তরকারির স্বাদ বাড়ে। আর এখানে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। যারা আমার এই ভিডিওটি দেখছেন সব নারীদের জন্য আমার একটা কথা, আপনার ছোট কষ্ট না, আপনার ত্যাগ মূল্যহীন না। আর যারা পুরুষ দর্শক আছেন একটু খেয়াল রাখবেন আপনার ঘরের নারীর হাসিটা যেন হারিয়ে না যায়। এখন আমি বেগুনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, সব বেগুনগুলো দিয়ে দেব। আজকের এই Recipe টি আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা লাইক দেননি এখনও তারা একটা লাইক দিয়ে দিন। আমি এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট ওয়েট করব। দশ মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে দেখেন কালারটা কত সুন্দর আসছে, রান্নাটা প্রায় শেষ। আজকের মতো এখানেই শেষ করছি এই Recipe টি। আর কথাগুলো যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, অনুভূতি শেয়ার করবেন। আমি খাদিজা, দেখা হবে আবার নতুন কোনো গল্প, নতুন কোনো রান্না নিয়ে Khadija Lifestyle-এ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আর এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে দিন এবং নতুন বন্ধু হলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কক্সবাজারের দুর্দান্ত স্বাদের গুঁড়া শুটকি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির Recipe, তাও আবার পেঁয়াজ ছাড়া। ভাবছেন আপনারা পেঁয়াজ ছাড়া, তাও আবার দুর্দান্ত স্বাদের। সত্যিই আমার এই Recipe টি আপনারা ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন কতটা দুর্দান্ত স্বাদের আমার এই Recipe টি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকের আপনাদের প্রথমেই বলি বাঁধাকপির পুষ্টিগুণ সম্পর্কে। বাঁধাকপি খাবো আর তার পুষ্টিগুণ সম্পর্কে জানবো না, সেটা তো হতেই পারে না। তাহলে শুনুন বাঁধাকপির উপকারিতা। এক নম্বরে হজম শক্তিশালী করে। বাঁধাকপিতে প্রচুর আঁশ, ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে ও পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। দুই নম্বরে ওজন কমাতে সাহায্য করে, ক্যালোরি কম কিন্তু পেট ভরার ক্ষমতা বেশি, তাই ডায়েট চার্টে বাঁধাকপি খুব উপকারী।
এই হলো সেই কক্সবাজারের বিখ্যাত গুঁড়া শুটকি চিংড়ি মাছ। এটা দিয়ে কতটা মজার হতে পারে একটা Recipe, তা না করলে আপনারা বুঝতেই পারবেন না। রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এটি শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, সর্দি কাশি কমাতে সহায়ক। ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বাঁধাকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার মুক্ত যৌগ কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে বলে গবেষণায় দেখা গেছে। এখানে আমি পেঁয়াজের কলি বা পেঁয়াজের পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, গুঁড়া চিংড়ি মাছ নিয়েছি, শুটকি। আমি কি কি উপকরণ লাগবে সেটা একটু দেখাচ্ছি, সেটাই শেয়ার করছি। আর এই সবজিটা রান্না করব, তার সাথে সাথে আপনাদের পুষ্টিগুণ সম্পর্কে আমি সম্পূর্ণ জানাবো। এখানে বাঁধাকপি আমি কেটে নিয়েছি, কারণ কাটাটা যদি আমি দেখাতে চাই তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। হৃদযন্ত্র সুস্থ রাখে, এতে থাকা পটাশিয়াম ও আঁশ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। আমি এখন রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি সসপ্যান চুলায় বসিয়ে দিয়েছি এবং সেখানে তেল দিয়ে দিয়েছি। আমি তো জানেন আপনারা সরিষার তেল ব্যবহার করি, তাই সরিষার তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি শুটকি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ভালো করে বাটিতে রেখে দিয়েছিলাম, সেটা একটু তেলের উপর ভাজি করে নেব। একটু হালকা লালচে করে ভেজে নিলে তাহলে গন্ধটাও ভালো আসবে, খেতেও দারুণ লাগবে। আমার এই রেসিপিটি আপনারা ফলো করবেন, তাহলে সত্যিই আপনারা একটু ট্রাই করে দেখবেন, দেখবেন কতটা মজার হয়েছে। আমি বাঁধাকপি তেমন একটা পছন্দ করি না, তারপরও এইভাবে রান্নাটা করে যখন খেতে গেছি তখন সত্যিই আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। আর এই বাঁধাকপিতে আরও কিছু রয়েছে সেটা জানাচ্ছি। ত্বক ও চুলের জন্য কিন্তু বাঁধাকপি খুবই উপকারী। ভিটামিন এ ও সি ত্বককে উজ্জ্বল রাখে, চুল পড়া কমাতে সাহায্য করে। এটাও কিন্তু বাঁধাকপির একটা উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। কম গ্লাইসেমিক এই ইন্ডেক্স হওয়ার রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়ায় না। এখন আমি এ পর্যায়ে পেঁয়াজের কলি এবং কাঁচা ঝাল কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম একটু ভাজার জন্য, কারণ আমি যতটা তেল দিয়েছি সবটাই আমার চিংড়ি মাছে খেয়ে ফেলছে। এখন আমি এটা মশলা কষানোর পর আস্তে আস্তে কিন্তু তেলগুলো বের হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বাঁধাকপি ভাজি করতে গেলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, লবণের পরিমাণটা বেশি দিবেন না, কারণ বাঁধাকপিটা অনেক কমে যায়। এজন্য হিসাব করে দিবেন, প্রয়োজনে পরে আবার দিবেন। হলুদ গুঁড়া দিয়ে দিবেন, আপনাদের কালারটা যেরকম আপনি পছন্দ করেন সেই আন্দাজ মতো হলুদ গুঁড়া দিয়ে দিবেন। সামান্য একটু হলুদ গুঁড়া দিলে হবে।
আর আমি আপনাদের প্রথমেই বলেছি পেঁয়াজ ছাড়া আমি এই ভাজিটা করব, এজন্য আমি পেঁয়াজের কলি ব্যবহার করেছি, পেঁয়াজ দেইনি। পেঁয়াজের কলি দিয়েও রান্না করা যায় এবং তাও দুর্দান্ত স্বাদের হয়। পেঁয়াজ দিলেই যে স্বাদ হবে এমন কোনো কথা নেই। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য দমে রাখবো, কারণ এই বাঁধাকপি দিয়ে পানি বের হবে অনেকটা। আপনার পানি দেওয়ার প্রয়োজন নেই, একটু অল্প আছে, এটা ভাপে রেখে দেবেন, দেখবেন পানি বের হয়ে গেছে অনেকটা। আপনি যে ধুয়ে নিছেন ওই পানিটা থেকেই পানি বের হবে। আমি এখন একটু উল্টিয়ে দিচ্ছি, নিচে পানি জমা হয়েছে, এই যে দেখেন পানিটা অনেক বের হয়ে গেছে। এবারে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবার এই যে পানি কতগুলো বের হয়েছে। এই আর বাঁধাকপি সিদ্ধ হয়ে কিন্তু কমে যায়, সেজন্য আপনাদের প্রথমেই বলেছি হলুদ লবণ এটা আন্দাজ করে দিবেন, প্রয়োজনে আবার একটু দিবেন, কিন্তু একবারে বেশি দিতে যাবেন না যারা নতুন রাঁধুনি।